নমস্কার, ওয়েলকাম টু বাংলাজিওপলিটিক্স। নাও আজকের সময়ে টার্কিশ মিডিয়াতে ভারতের ব্যাপারে অনেক কিছু লেখা হচ্ছে এবং আমার মতে ইন্ডিয়ান মিডিয়া ভাষার সীমাবদ্ধতার কারণে এখনও এটাকে তেমনভাবে কভার করা শুরু করেনি। কিন্তু আমি এখানে আপনাদের দেখাবো টার্কিশ মিডিয়াতে কিভাবে ইন্ডিয়ান মিসাইল নিয়ে ক্রমাগত লেখা হচ্ছে যে ইন্ডিয়ান মিসাইল টার্কিশ শহরগুলোর ওপর আছড়ে পড়বে, গ্রিস ভারতের মিসাইল দিয়ে টার্কিশকে আক্রমণ করবে, এই সব কথা লেখা হচ্ছে। এর কারণ কি, সেটা আমি আপনাদের বিস্তারিতভাবে বোঝাবো। না, সবার আগে তো গ্রিক মিডিয়াই এই খবরটা প্রকাশ করেছিল যে Turkish Media ভারতের সাথে গ্রিসের সম্ভাব্য long range cruise missile L R L C M নিয়ে প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। দেখুন, কথা চলছে, এখনও কোনো চুক্তি হয়নি, কিন্তু কথা হচ্ছে যে গ্রিসকে ভারত লং রেঞ্জ মিসাইল বিক্রি করবে আর এই মিসাইল দিয়ে নির্দিষ্টভাবে টার্কিশকে টার্গেট করা হবে। They will target Turkey. Now এই সমস্ত আর্টিকেল যা টার্কিশ মিডিয়ার, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। নিজে থেকে গুগল করলে এগুলো পাবেন না, কারণ এই আর্টিকেলগুলো সবই টার্কিশ ভাষায় থাকে। তাই আক্ষরিক অর্থে আপনাকে টার্কিশ ভাষায় টাইপ করতে হবে, তবেই এই আর্টিকেলগুলো পাওয়া যাবে। আমি একটা কাজ করব, এই ধরনের অনেক আর্টিকেল আছে, ডিসক্রিপশনে এগুলোর লিঙ্ক দিয়ে দেব, যদি আপনারা নিজেরা এগুলো পড়তে চান। কারণ আমি নিজেও প্রথমবার দেখছি যে ইন্ডিয়ান মিসাইল নিয়ে তুরস্কে এত বেশি আতঙ্ক ছড়িয়েছে। এটা সত্যি ইন্টারেস্টিং। নাও এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে, অবশ্যই এটা টার্কিশ ভাষায় লেখা। টার্কিশ ভাষায় ওরা ইন্ডিয়া বলে না, ওরা বলে হিন্দুস্তান। হ্যাঁ, হিন্দুস্তান নয়, ওরা শত শত বছর ধরে এই অঞ্চলকে তাদের ভাষায় হিন্দুস্তান বলে। তো আমি যদি এই আর্টিকেলটা ইংরেজিতে অনুবাদ করি, তাহলে এখানে লেখা আছে, টার্গেট কি তুরস্ক? ভারত এক হাজার কিলোমিটার রেঞ্জের ক্রুজ মিসাইল এজিয়ান সাগরে নিয়ে আসছে। না, এজিয়ান এই এলাকাটা কোনটা, ভৌগোলিকভাবে এটা বুঝে নিলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। না, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা এশিয়ার ম্যাপ, আর এটা আমাদের প্রিয় ভারত। আর এখানে আপনারা দুটো খুব গুরুত্বপূর্ণ দেশ দেখতে পাবেন, গ্রিস এবং তুরস্ক। না, দুটো দেশই NATO র সদস্য। আমি হাসছিলাম কারণ আমি আপনাদের পুরো আর্টিকেলটা দেখাবো, একটা NATO দেশ ভারতের মিসাইল নিয়ে কাঁপছে। কারণটা আমি আপনাদের বলছি, ভারতের মিসাইল সম্প্রতি পাকিস্তানে যা হাল করেছিল না, সেটা দেখে তুরস্ক বেশ ভয় পেয়েছে, কারণ ওদের এই ধরনের আঘাত খাবার অভ্যেস নেই। তুরস্ক দূর থেকে বসে বায়রাক্টের ড্রোন ইউক্রেনকে এক্সপোর্ট করছে, ইউক্রেন সেই ড্রোন রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে, তারপর এই ড্রোন পাকিস্তানকে এক্সপোর্ট করছে, পাকিস্তান সেই ড্রোন ভারতের নিরীহ নাগরিকদের মারার চেষ্টা করছে। তুরস্ক একদম আরামে নিরাপদে বসে আছে, কোনো সমস্যা নেই। হঠাৎ যখন ওদের কাছে খবর পৌঁছায় যে পাকিস্তানে যা হয়েছে ভবিষ্যতে ওদের সাথে হতে পারে, তখন ওরা উত্তেজিত হয়ে যায়। আর তাই ওদের মিডিয়া ক্রমাগত এই ধরনের আর্টিকেল প্রকাশ করছে আর লিখছে যে এজিয়ান সাগরে ভারতের মিসাইল চলে আসবে। এজিয়ান, দেখুন, গ্রিস আর তুরস্কের মাঝের এই যে এলাকাটা দেখছেন, এই ওয়াটার বডি, দ্বীপগুলো সব মিলিয়ে এটাকে এজিয়ান এলাকা বলা হয়। আর ইতিহাসে আপনারা যদি দেখেন, গ্রিস আর তুরস্কের মধ্যে যত বড় যুদ্ধ হয়েছে সেগুলো এই এজিয়ান সাগরেই হয়েছে। গ্রিস আর তুরস্ক যদিও দুজনেই NATO র সদস্য, দুজনেই এজিয়ান সাগরে নিজেদের মিলিটারি মোতায়েন করে রাখে, কারণ দুটো দেশেরই একে অপরের ওপর সন্দেহ আছে যে যে কোনো সময় এজিয়ান থেকে একটা বড় আক্রমণ হতে পারে। তো এখন এই আর্টিকেলগুলো আপনারা বুঝতে পারবেন যে কেন এখানে লেখা হচ্ছে ভারত এক হাজার কিলোমিটার রেঞ্জের ক্রুজ মিসাইল এজিয়ান সাগরে নিয়ে আসছে। নাও অ্যাগেন এটা একটা আর্টিকেল, একটা এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন India brings cruise missiles with a range of one thousand kilometers to the Aegean.
They will target Turkey. ঠিক আছে? সিমিলারলি আমি দেখে অবাক হয়েছি, এত আর্টিকেল পাবলিশ হচ্ছে তুরস্কে এই ব্যাপারটা নিয়ে। আর সবচেয়ে মজার ব্যাপার আমার এটা লেগেছে যে এই আর্টিকেলগুলোর নিচে কি লেখা আছে। এরা লেখে যে ভারত, আগেন দেখুন এদের ভাষা, এটা আমি আপনাদের বলছি, এরা আমাদের ব্যাপারে কি বলছে। এরা বলছে ভারত এখন তুরস্ক পাকিস্তান বন্ধুত্ব নিয়ে বেশ বিরক্ত, আর তাই এখন ভারতও Aegean সাগরে আরও টেনশন বাড়াতে চাইছে। গ্রিক মিডিয়ার সাম্প্রতিক দাবি অনুযায়ী নয়াদিল্লি সরকার, অর্থাৎ ভারত সরকার, শীঘ্রই এক হাজার কিলোমিটার রেঞ্জের ক্রুজ মিসাইল মোতায়েন করবে। আগেন এখনও কিছু কনফার্মেশন হয়নি, কিন্তু হ্যাঁ, মাঝে মধ্যে কয়েকবার রিপোর্ট এসেছিল যে ভারত আর গ্রিস ডিফেন্স পারচেজ নিয়ে কথাবার্তা বলছে। গ্রিস ভারতের ডিফেন্স ইকুইপমেন্টে খুব আগ্রহী। এরা আগে বলে গ্রিসও বিরক্ত। কেন বিরক্ত গ্রিস? এরা বলছে যে পূর্ব ভূমধ্যসাগরে, মূলত এজিয়ানের আশেপাশে তুরস্কের উপস্থিতি নিয়ে গ্রিস বিরক্ত। গ্রিস সারা বিশ্বের তুরস্কের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে এমন প্রত্যেকটি অস্ত্রের উপর কাড়া নজর রাখছে। গ্রিস এদের মতে সারা বিশ্বের প্রত্যেকটা দেশের দরজা খটখটাচ্ছে যে কোনোভাবে কোনো অস্ত্র ওদেরকে দেওয়া হোক, আর যত অস্ত্র ওদের কাছে জড়ো হচ্ছে সেগুলো জড়ো করছে যাতে একদিন তুরস্কের ওপর ব্যবহার করা যায়। এটাও আগে লেখা হয়েছে যে গ্রিসের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এটা যে যেহেতু তুরস্কের কাছে S four hundred missile defence system আছে, আপনারা যেমন জানেন, যদি না জানেন তো বলে রাখি, তুরস্ক, চীন আর ভারত এই তিনটে দেশই রাশিয়ার থেকে S four hundred missile defence system কিনেছে। আমার মনে হয় তুরস্কের এস ফোর হান্ড্রেড কেনাটা একটা খুব ভালো সিদ্ধান্ত ছিল, এর থেকে ওদের অনেক লাভ হয়েছে। আর গ্রিসের পরিকল্পনা এটা যে যদি S four hundred missile defence সিস্টেমকে কোনো চ্যালেঞ্জ জানাতে হয় তাহলে Brahmos Missile ওদের প্রয়োজন হবে। এই কথাটা অবশ্যই এখানে দাবি করা হয়েছে যে গ্রিস তিনশো কিলোমিটার রেঞ্জের ব্রহ্মোস মিসাইলের ওপর নজর রেখেছে, আমরা এস ফোর হান্ড্রেডের বিরুদ্ধে Brahmos Missile কিনব। এরপর এরা বলছে যে সম্প্রতি ইন্ডিয়ান মিডিয়া একটা অ্যানিমেশনও প্রকাশ করেছে যেখানে তুরস্কের জাহাজকে টার্গেট করা হচ্ছে Brahmos Missile দিয়ে। দেখুন, ভারতে এখন অনেক মিডিয়া হাউস আছে, বিলকুল কিছু শর্টস সামনে এসেছিল যেখানে Brahmos Missile যেগুলো ভবিষ্যতে গ্রিসকে দেওয়া হবে সেগুলো তুরস্কের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে, এটা দেখানো হয়েছিল। তো সেটা নিয়েও এখানে বেশ আতঙ্ক ছড়িয়েছে। আর মোটের উপর আগেন এখনও চুক্তি হয়নি, তার আগেই আমি এখানে দেখছি যে এদের মিডিয়া নিজেদের জনগণকে ভয় দেখানো শুরু করে দিয়েছে যে এখানে প্রলয় আসতে চলেছে। নাও আগেন এদেরকে একবার এটাও ভাবতে হবে, যখন এরা বায়রাক্টার ড্রোন পাকিস্তানকে বিক্রি করতে পারে আর পাকিস্তান সেই ড্রোন ভারতের বিরুদ্ধে ব্যবহার করছে, তখন আমরা কেন আমাদের ক্রুজ মিসাইল গ্রিসকে বিক্রি করব না? কেন নয়? এদের কাছে কি কোনো জাস্টিফিকেশন আছে এই ডিলটার ব্যাপারে আপত্তি করা, যেই ডিলটা হওয়া উচিত নয়? আমার তো মনে হয় না। দেখুন, দুটো দেশ আছে, তুরস্ক আর আজারবাইজান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা তুরস্ক আর এটা আজারবাইজান, দুটোই পাকিস্তানের খুব বড় সমর্থক। আজারবাইজানের বিরুদ্ধে আর্মেনিয়াকে ভারত অস্ত্র বিক্রি করা শুরু করেছে, আর আমরা আরও অনেক অস্ত্র আর্মেনিয়াকে বিক্রি করব, ফ্রান্সও বিক্রি করছে। তুরস্কের কথা যেটা এখানে হচ্ছে, তুরস্কের জবাব হলো গ্রিস। আর ভবিষ্যতে নিশ্চিতভাবে আমার মনে হচ্ছে শুধু গ্রিস নয়, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী, আপনাদের মনে থাকবে, সাইপ্রাস গিয়েছিলেন। আমি এর উপর ভিডিও বানিয়েছিলাম। এই ধরনের ভিজিটগুলোর ভিডিও দেখা করুন, কারণ এর থেকে আপনারা ভারতের রণনীতিটাও বুঝতে পারবেন। আমাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ যে তুরস্ককে একটা সঠিক বার্তা পাঠানো হোক যে আপনারা যদি আমাদের বিরুদ্ধে থাকা দেশগুলোকে অস্ত্র সরবরাহ করেন, আমরাও তার বদলে আপনাদেরকেও সেই রকম ব্যবহার করব। এখন এখানে বলতে পারেন, চীনের কি হবে? দেখুন, চীন একটা বড় চ্যালেঞ্জ। চীনের সাথে ডিল করা অবশ্যই বেশি জটিল, কারণ আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্ট আছেন যাদের নিজেদের রণনীতিই পরিষ্কার নয় যে তারা কি করতে চান। একদিন বলবেন চীনের থেকে খারাপ কোনো দেশ নেই, পরের দিন বলবেন আমি শি জিনপিংকে খুব সম্মান করি আর ওনার সাথে ট্রেড ডিল করতে চাই। তো আমার মনে হয় এখন এখানে ইন্দো প্যাসিফিকে যতক্ষণ না কোনো স্থিতিশীল আমেরিকান লিডার আসছেন যার চীনের ব্যাপারে একটা পরিষ্কার নীতি থাকবে, ততক্ষণ আমার মনে হয় না আমরা চীনের বিরুদ্ধে কোনো বড় সুযোগ পাবো। কিন্তু চীন যা করেছে, আমার মনে হয় ভবিষ্যতে যদি আমরা সুযোগ পাই, তাহলে চীনকেও আমরা সেই একই অনুভূতি দিতে চাইব যে মেড ইন ইন্ডিয়া মিসাইল ব্যবহার হচ্ছে চাইনিজ ফাইটার জেট এবং ডিফেন্স ইকুইপমেন্টের বিরুদ্ধে। তো খের, তো আগে এখানে চীনের আলাদা কেস আছে, কিন্তু তুরস্কের যদি আমি কথা বলি, তুরস্ক শুধু পাকিস্তানকে অস্ত্র সরবরাহ করছে না, বাংলাদেশে যে ক্রমাগত র্যাডিক্যালাইজেশন আমরা দেখছি তার পিছনে তুরস্কর ভূমিকা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। সো তুরস্ক ভারতের জন্য একটা সমস্যা। আর আগামী সময় আপনারা দেখবেন, আমার মনে হয় ভারত আর গ্রিসের যে ডিফেন্স ডিল আছে সেটা নিয়ে যত খবর আসতে থাকবে, তুরস্কে আতঙ্ক ক্রমাগত বাড়তে থাকবে যে এখন ভারতের স্ট্র্যাটেজি কী তুরস্কের বিরুদ্ধে। তো এখন অনেক আপডেট আসবে এই সংক্রান্ত, কিছু নতুন আপডেট এলে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। এই নোটের সাথে এই ভিডিওটি এখানে শেষ করছি। শোনার জন্য ধন্যবাদ। আর আমি যেমন সবসময় বলি, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।